পৌরপিতার জন্মদিনে উপস্থিত সাংসদ দিলেন শুভেচ্ছা বার্তা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা তথা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্যের জন্মদিন পালন করা হল মনিরামপুর দেবদার পার্কে। কেক কেটে পৌরপিতার জন্মদিন পালন করা হয়। পৌরপিতার জন্মদিন উদযাপনে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অর্জুন সিং, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ সহ উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্যান্য পৌরপিতা এবং তৃণমূল কংগ্রেস কর্মীরা। জন্মদিনে এসে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা তথা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে শুভেচ্ছা বার্তা দিলেন সাংসদ অর্জুন সিং।
উপস্থিত হয়েছেন এবং উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান। আমরা সবাই মিলে একবার বলবো, সবাই একসঙ্গে।
থাকে। আজকে যার জন্য এসছি এসছি আমরা, রবীন্দ্র আমার সবাই এখানে প্রায় চিনে, কেন ব্যারাকপুরে মানুষ সবাইকে কোনো না কোনো ভাবে কোর্টে আসতে হবে, একমাত্র নাম রবীন ভট্টাচার্য। চৌষট্টি বছরের বাচ্চা ছেলে, আজকে আমরা জন্মদিন পালন করলাম, তার জন্য হ্যাপি বার্থডে সবার তরফ থেকে। আমার মনে হচ্ছে কোনোদিন রবীন্দ্র অত সুন্দরভাবে এই জন্মদিন পালন করেছি। জন্মদিন পালন করেছে বাড়িতে মুরগি হয়তো ছেলে মিলে কেক কেটেছে, কিন্তু আজকে অত মানুষ উৎসাহিত হয়ে আমাদের যত ওনার সমর্থক, ওনার যারা ভালোবাসেন, আমার মতন যারা শ্রদ্ধা করে স্নেহ করে, তারা সবাই এখানে উপস্থিত। অ্যাকচুয়ালি আমাদেরকে জানায়নি যে আজকে জন্মদিন, নাহলে আমরা ফুল টুল নিয়ে আসতাম। যাক, নেক্সট বার পঁয়ষট্টি বছর আমরা নিশ্চয়ই ফুল নিয়ে আসবো, এটা আমরা কথা দিলাম। আর রবীন্দ্রার জন্মদিন আমরা পালন করছি, আমরা সবসময় চাই হাজার বছর বাঁচুক, একশো বছর না হাজার বছর। বারবার কিন্তু যখনই হোক ও ব্যারাকপুর কোর্ট থেকে নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্ট অব্দি উকিলের কাজ করুক, যাতে অনেকে মানুষ উপকার হবে, অনেক মানুষ বাঁচবে। এই কথা বলে সবাই ভালো থাকবেন। আর সত্যি আমরা দীর্ঘায়ু কামনা করি। রবীন্দ্র মতো লোক আমাদের মধ্যে থাকা দরকার আছে, সবসময় সব ব্যাপারে অ্যাক্টিভ থাকে, আর সবাইকে নিয়ে চলার একটা মানসিকতা আছে। এটাই আমরা যারা রাজনীতি করি তাদের মূল কাজ হলো সবাইকে নিয়ে চলা। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।
আজকে খুব আনন্দের বিষয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.